বিগত তিনশো বছরের রেকর্ড ভেঙে বাংলায় তুমুল ধ্বংসলীলা চালাতে বিধ্বংসী আকার নিয়ে কিন্তু বাংলার দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রিমাল। আবহাওয়াবিদরা জানিয়েছেন, ঘূর্ণিঝড় মিগজাউমের থেকেও কিন্তু বেশি ভয়ঙ্কর হবে এই ঘূর্ণিঝড়টি। ঘন্টায় প্রায় সর্বোচ্চ একশো আশি কিলোমিটার গতির বেগ নিয়ে পশ্চিমবঙ্গ নয়তো বাংলাদেশের উপকূলেই আঘাত আনবে এই ঘূর্ণিঝড়টি। প্রবল জলোচ্ছ্বাসের জেরে উপকূলবর্তী এলাকায় বন্যা হওয়ার পাশাপাশি ঝড় দমকা হওয়ার ফলে উপকূলবর্তী এলাকায় ঘরবাড়ি ও গাছপালা ভেঙে যাওয়ার সাথেই তিন থেকে চার দিন পর্যন্ত কিন্তু বাংলার জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। শীতের মধ্যেই ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে রীতিমতো বঙ্গবাসীর মনে কিন্তু তৈরি হয়েছে ভয়ের আভাস। তো এই ঘূর্ণিঝড় রিমাল ঠিক কবে কখন তৈরি হয়ে কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত হতে পারে, কোন কোন জেলায় এর প্রভাবে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে, তার সাথেই কোন কোন জায়গাগুলিতে সবথেকে বেশি ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাব কাটতে না কাটতেই আবারও কিন্তু নতুন করে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন একটি ঘূর্ণিঝড়, যার নাম কিন্তু দেওয়া হয়েছে রিমাল। আগের ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়লেও নতুন যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে চলেছে তা কিন্তু বাংলার উপকূলের দিকেই ধেয়ে আসতে পারে, আর তাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদরা। ঘন্টায় একশো দশ কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড় মিগজাউম কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূলে তুমুল ধ্বংসলীলা চালিয়েছিল এবং ঘূর্ণিঝড় রিমাল ঘন্টায় প্রায় একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলোমিটার গতির বেগ নিয়ে বাংলার উপকূলে আছড়ে পড়তে পারে এবং এর প্রভাবে বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে ঠিক কতটা ক্ষয়ক্ষতি হতে পারে তার হিসাব কিন্তু আপনারা বের করতেই পারছেন। উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ নয়তো মিয়ানমারের উপকূলে এই ঘূর্ণিঝড় কিন্তু ল্যান্ডফল করতে পারে। যেখানে ল্যান্ডফল করুক না কেন এর প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের জেলাগুলিতে সব থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়টি যখন আছড়ে পড়বে তখন কিন্তু তার শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং যার জেরে তিন থেকে চার দিন পর্যন্ত হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত।